আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে ছেলেরা তিনজন স্ত্রী থাকার পরেও, মানে একজন ছেলের মানে তিনজন বউ থাকার পরেও আরও একজন মহিলার সাথে সহবাস করতে পারবে, কোনো পাপ হবে না। তিনজন বউ থাকার পরেও একজন ব্যক্তির সাথে ছেলেরা সহবাস করতে পারবে। সেই ব্যক্তিটি কে, আজকে সে সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বিবাহকে হালাল করেছে এবং জেনাকে হারাম করেছে। কেউ যদি জেনা করে তাহলে সেটা হবে জঘন্যতম পাপ এবং অনেক বড় বড় শাস্তি তার জন্য অপেক্ষায় রয়েছে। যেমন কেউ যদি জেনা করে, সে যদি বিবাহিত হয় তাহলে তার জন্য শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এবং অবিবাহিত কেউ যদি জেনা করে তাহলে তার জন্য শাস্তি হচ্ছে 100 বেত্রাঘাত। তো আল্লাহ তাআলা বিবাহকে হালাল করেছে, বিবাহর দ্বারা বংশ বিস্তার হয়, তাই আল্লাহ তাআলা বিবাহকে হালাল করেছেন। হাদিসে আছে, কেউ যদি বিবাহ করার ইচ্ছে পোষণ করে তাহলে তাকে আল্লাহ তাআলা নিজে সাহায্য করেন এবং আল্লাহ তাআলা তাকে এরকম একটি রিজিকের পথ বের করে দেন, যে রিজিকের পথ পেয়ে গেলে সে স্বাবলম্বী হয়ে যায় এবং সে বিবাহ করে। তো আল্লাহ তাআলা বলেছে, কেউ যদি বিবাহের ইচ্ছে পোষণ করে তাহলে তোমরা তাকে সাহায্য করো। আর একজন পুরুষ চাইলে চারটি বিয়ে করতে পারবে। সে প্রথম বিয়ে করেছে, প্রথম বিয়ে করার পরে সে যদি ওই স্ত্রীকে ভালোভাবে ভরণ পোষণ দিতে পারে, তার হক যথাযথভাবে আদায় করতে পারে, তাহলে ওই পুরুষ আরো একটি বিয়ে করতে পারবে। এরকমভাবে তার যদি যৌন ইচ্ছা বেশি থাকে বা সে যদি প্রত্যেকটা বউয়েরই দায়িত্ব নিতে পারে, তাহলে সে এরকম করে চারটি বিয়ে করতে পারবে। আপনি যদি সুন্দরভাবে আপনার সংসার চালাতে পারেন তাহলে বিয়ে করতে আপনার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি একটি সংসার চালাতে আপনার অনেক কষ্ট হয়ে যায়, আপনার অনেক টানাপোড়া হয়ে যায়, তাহলে আপনি অন্য আরেকটি বিয়ে করতে পারবেন না, এটা আপনার জন্য জায়েজ নেই। কিন্তু আপনি যদি তাদের হক যথাযথভাবে আদায় করতে পারেন তাহলে আপনি বিয়ে করতে পারবেন, এটা জায়েজ আছে এবং আপনি চারটি বিয়ে পর্যন্ত করতে পারবেন। তো এখন আসুন পয়েন্টে, একজন ছেলে তিনজন স্ত্রী, মানে সে তিনটি বিয়ে করেছে। তিনটি বিয়ে করার পরে তিনজনকে নিয়েই সে সুখী আছে, তিনজনকেই ভালোভাবে ভরণ পোষণ দিতে পারছে, ভালোভাবে তাদেরকে খাওয়াতে পারছে, তাদের কোনো অভাব অনটন নেই। তো সেক্ষেত্রে সে যদি আরো একটি বিয়ে করার ইচ্ছে পোষণ করে তাহলে সে আরো একটি বিয়েও করতে পারবে। এবং সে যদি মনে মনে ইচ্ছে পোষণ করে এবং তার যদি মন মানসিকতা এরকম থাকে যে আমি আরো একজন স্ত্রীর দায়িত্ব নিতে পারবো, তাহলে সে আরো একটি বিয়ে করতে পারবে এবং ওই তিনজন স্ত্রী ছাড়াও সে অন্য আরেকজনকে বিয়ে করে তার সাথে সহবাস করতে পারবে। এতে তার কোনো পাপ হবে না এবং কোনো গুনাহ হবে না, কারণ সে যাকে বিয়ে করেছে সে তো তার স্ত্রী হয়ে গেল এবং স্ত্রীর সাথে সহবাস করা সম্পূর্ণ জায়েজ আছে, এতে কোনো পাপও হবে না। আর বিয়ে করলে আপনার কোনো সমস্যাও হবে না। বিয়ে করলে আপনি যদি তাদেরকে নিয়ে সুখে থাকতে পারেন, তাদের মধ্যে যদি আপনি দিন শিক্ষার প্রচার বাড়িয়ে দিতে পারেন, তারা যদি দিনদার হয় তাহলে আল্লাহ তাআলা আপনার সংসারে আরো বরকত বাড়িয়ে দেবেন, আল্লাহ তাআলা আপনাকে আরো সুন্দরভাবে চলার তৌফিক দান করবে। তাই আমি এটাই বললাম যে একজন ছেলে চাইলে তার তিনজন স্ত্রী ছাড়াও সে অন্য আরেকজনকে বিয়ে করে তার সাথে সহবাস করতে পারবে, এতে কোনো পাপও হবে না, গুনাহও হবে না। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বুঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।